কিছুদিন আগে সৌদি আরবের এক ভাই আত্মহত্যা করে গলায় দড়ি দিয়া। আর এই আত্মহত্যার পেছনে একটা কারণ আছে, আর সেটাই বয়সটা শুনেন আগে, তাহলে বুঝতে পারবেন কেন আত্মহত্যাটা করলো।
তুমি বিদেশ যাইয়া মেলাই সুখে আছো, একটা বছর হয়ে গেছে তুমি বিদেশে গেছো, কি করো? মাস গেলে চল্লিশটা হাজার টাকা পাঠাই দাও। চল্লিশ হাজার টাকা পাঠাও, সের মধ্যে পঁচিশ তিরিশ হাজার টাকা দেয় সমিতির কিস্তি, তিনটা পোলা মেয়ের লেখাপড়া, খাওয়া দাওয়া, কী হয় আমাকে কিছুই হয় না। আর পাশের বাড়ির শাওন ভাই, তারা এক বছরে যাইয়া সব দেনা শোধ করছে, সব কিছু, তার বউ ভালো করে চলে, ভালো পড়ে, ভালো খায়, পোলা মায় নিয়ে ভালো আছে। তুমি বিদেশ যাইয়া করছো কি? আর কি করো তুমি? এখন আমি অত কিছু জানি না। আজকে মাসের বিশ তারিখ, তুমি কেমনে কি করবা? তুমি এখন দশ হাজার টাকা পাঠাবা। এখন দশ হাজার টাকা যদি আজকের মধ্যে তুমি না পাঠাও, তোমার পোলা মাইয়া আমি বাড়িতে রেখে আমি বাপের বাড়ি চলে যাবো। আর এখন পাঠাইতে তো আজকেই হবে, কেমনে পাঠাবা কী করবা আমি কিছু জানি না। আর তুমি যদি না পাঠাইতে পারো, তোমার এই সংসার আমার থাকা আর সম্ভব না।
তো আজকে আমি কথা বলবো এই যে প্রবাসী ভাইটা আত্মহত্যা করলো, এই বিষয়ে আমি একটু কথা বলতে চাই। আর বিশেষ করে আমিও প্রবাসী একজন, তো প্রবাসী হয়ে প্রবাসীর দুঃখটা বোঝাটা আমার জন্য খুব কঠিন না, খুব স্বাভাবিক একটা বিষয়। তো আমার প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এই যে ভাইটা আত্মহত্যা করলো, এটা কিন্তু পুরোটা তার ফ্যামিলির কারণেই করছে। তার ফ্যামিলির এই প্রেশার সেই ছেলেটা ক্রিয়েট করতে পারলো না বা সহ্য করতে পারলো না, সেই কারণেই কিন্তু তার আত্মহত্যা করা। আর সব ফ্যামিলিদেরকে আমি দোষ দেব না, কারণ কিছু কিছু ফ্যামিলি আছে যারা তাদের ছেলে মেয়েদেরকে প্রবাসে পাঠানোর পরে আর কোনো ধরনের খোঁজখবর নেয় না, আসলে তারা কতটা সুখে আছে বা কেমন আছে, আসলে কি তারা ভালো আছে কি না, বা কী ধরনের কাজকাম করতেছে, কি পরিমাণ টাকা ইনকাম করতেছে, আসলে টাকাটা তারা কিভাবে ইনকাম করে, এ বিষয়ে তাদের কোনো ধারণাই নেই। তো আমি সেই ধরনের ফ্যামিলি ফ্যামিলিদেরকে বলতেছি, আসলে সত্যি কথা বলতে আমার মন বললে কি জানেন, যারা জীবনে খুব বেশি পাপ করে তারাই হয়তো প্রবাসে আসে বা তাদেরকে প্রবাসে আল্লাহ তাআলা পাঠায়, কারণ এই ধরনের পাপ থেকে প্রায়শ্চিত্ত করার জন্য। তো আসলে মূল কথা হচ্ছে যে ভাইটা আত্মহত্যা করলো, এটা কিন্তু তার ফ্যামিলির কারণেই করছে। প্রবাসীদের কি আসলে দুঃখটা কি, আমরা সবাই জানি প্রবাসীরা কেউ সুখে নাই বা সুখে থাকে না, খুব কষ্টে থাকে, ঠিক আছে, এটা আমরা সবাই মোটামুটি জানি। আর প্রবাসে থাকাটা কতটা কষ্টের এটা আপনারাও জানেন। যারা প্রবাসে আসেন নাই তারাও উপলব্ধি করতে পারেন আসলে তাদের কষ্টটা কি। এখন মূল এখন মূল কথা হচ্ছে প্রবাসীদের আসল কষ্টটা কি, আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আসলে প্রবাসীদের কোনো ধরনের এই প্রবাসে আসার পরে কোনো ধরনের কোনো সিচুয়েশনের মাধ্যমে তারা কষ্ট পায় না। যেরকম একটা প্রবাসী বারো ঘন্টা ডিউটি করে, কেউ ষোলো ঘন্টা পর্যন্ত ডিউটি করে, কেউ দশ ঘন্টা ডিউটি করে। দশ ঘন্টা ডিউটি করার পরে মনে মনে করেন বাসায় আসতে হয়, এসে রান্না বান্না করতে হয়, গোসল করতে হয়, খাওয়া দাওয়ার খায়, তারপরে ঘুমায়, আবার এই পাঁচটার সময় কেউ তিনটার সময় জায়গা যাইতে হয় রাত্রে। তো এই হচ্ছে প্রবাসীদের মানে প্রতিদিনকার রুটিন। তো এই যে এত এত কষ্ট করার পরেও প্রবাসীরা কিন্তু এই যে হাড়ভাঙা পরিশ্রম করে, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করে, তারপরেও তারা ক্লান্ত হয় না, কাজ করে, লাগাতারে কাজ করে, অসুস্থ হলেও তারা কাজ করে। কাজ তাদের করতেই হবে, প্রবাসে থাকতে হলে কাজ করতে হবে, কাজ নাই প্রবাসে আপনার কোনো শান্তি নাই, যতক্ষণ কাজে থাকবেন ততক্ষণই শান্তি। তো এই যে এত পরিশ্রম করে, কার জন্য করে? তারা ফ্যামিলির জন্য করে, ফ্যামিলির জন্য করে, এত পরিশ্রম করে। একটা প্রবাসী সাধারণত আমি আমি মনে করি একজন মানুষ যদি প্রতিদিন এক হাজার টাকা খরচ করে বাংলাদেশে, সেই ছেলেটাও যদি প্রবাসে আসে, তারপরেও সে সপ্তাহে মনে করেন পাঁচ টাকা খরচ করার মতো ক্ষমতা থাকে না তার। অথচ তার পকেটে কিন্তু প্রচুর পরিমাণে টাকা, সে ইচ্ছে করলে যে কোনো একটা চাহিদা পূরণ করতে পারে যে কোনো সময়ে, কিন্তু কেন পারে না? তাদের মাথায় থাকে যে আমি বিদেশে আসলাম, এত বাবার এত এতগুলা টাকা খরচ কইরা বা কেউ ঋণ করে আসে, এতগুলা টাকা বা তাদের ফ্যামিলির দায়িত্ব নিয়ে মাথায় দায়িত্ব নিয়ে আসে প্রবাসে। এখানে আসার পরে তারা চেষ্টা করে প্রচুর পরিমাণে কষ্ট করে খুব তাড়াতাড়ি দ্রুত এখান থেকে, এই জেলখানা থেকে, এই প্রবাস নামের জেলখানা থেকে দেশে যাওয়ার উদ্দেশ্যেই তারা কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করে, ঠিক আছে? তারা চায় তাড়াতাড়ি তারা সফল হোক। তাদের শরীরের প্রতি তারা খেয়ালই রাখে না যে আসলে সে সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, তার শরীরটাতে কি প্রয়োজন, এইগুলা চিন্তা করার টাইমেই নাই তাদের কাছে, প্রবাসী যোদ্ধাদের কাছে। আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, প্রবাসী যোদ্ধা, আমিও একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আমি বুঝি প্রবাসীদের কষ্টটা কি। কিন্তু আপনারা যারা ফ্যামিলি, কিছু কিছু ফ্যামিলি আছে যারা এই ধরনের আচরণ করে প্রবাসী ভাইদের সাথে, তাদেরকে আসলে কিছু বলার নাই। তবে আমি তাদেরকে দুই তিনটা কথা বলতে চাই। আপনার ছেলে অথবা মেয়ে তারা কি আসলে আসলে কি তারা সুখে আছে কিনা সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন। আসলে তারা কত টাকা ইনকাম করে, তার একটা খরচ থাকে, স্বাভাবিক একটা ছোট্ট একটা খরচ থাকে এই প্রবাসের মাটিতে থাকতে খাইতে যে একটা খরচ থাকে, এগুলা থেকে তার মূল বেতনটা আসলে কত টাকা, এই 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 বিবেচনা করে টাকাটা একটু চাইলে ভালো হয়। আর যখন তখন আপনারা টাকা চাইবেন না, বিশেষ করে যখন তখন টাকা চাইবেন না, তাদের মনে মনে কষ্ট যায়। আর তাদেরকে কোনো ধরনের এরকম কোনো ব্যবহার করবেন না যারা, যাতে তারা কষ্ট পায়। আসলে ঘটনাটা কি, তারা বিশেষ করে ফ্যামিলিগত দিক থেকে যদি একটু কথা কটু কথা বইলা ফেলে প্রবাসী ভাইদেরকে, তাহলে সেই কষ্টটা যদি থাকে এতটুক, তাহলে এই প্রবাসী প্রবাসীদের জন্য এটা অনেক বড় হয়ে যায়। এই জন্য প্রবাসীরা আসলে এটা হ্যান্ডেল করতে পারে না। খুব কম প্রবাসীরাই আছে যে এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবে, ঠিক আছে? তো এত কথা বলবো না, আমি সেই সমস্ত ফ্যামিলিদেরকে বলতেছি আপনারা এতটা অমানবিক হয়েন না প্রবাসীদের প্রতি, একটু খেয়াল রাখেন, তারাও আপনাদের জন্যই বাঁচে, আপনাদের জন্যই লড়াই করে, পরিশ্রম করে। একটু বিবেচনা করবেন, যখন তখন টাকা চাইবেন না, কারণ টাকা জিনিসটা আসলে আপনারাও জানেন টাকা জিনিসটা কি, তা টাকা জিনিসটা মানুষের মস্তিষ্ককে গ্রাস করে ফেলে, ঠিক আছে? তো সেই সূত্রে বলতেছি, টাকা তো চাইবেন সমস্যা নাই, কিন্তু যখন তখন চাইবেন না, ঠিক আছে? এটা প্রবাসীদের জন্য আসলে অনেক দুঃখজনক। আর একটা বিষয় হচ্ছে যে অমুকের ছেলে বিদেশে গেছে পাঁচ মাস হইলো, আর তুই বিদেশে গেছিস এক বছর বা দুই বছর হয়ে গেল, অমুকের ছেলে এখন পর্যন্ত এক লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে বাড়িতে পাঠায়, এই অমুকের ছেলে ঋণ দেনা পাওনা সব সুদ করে ফেলেছে পাঁচ পাঁচ মাসের ভিতরে, এখন বাড়ি ঘর কিনতেছে, জমি কিনতেছে, আর তুই দুই বছর হইলো প্রবাসে গেলে তুই তিরিশ হাজার টাকা বেতন পাস, তুই কি প্রবাসে কি করস, কি কাজ করস, তুই কি প্রবাসে কাজ করস? অথবা এমনও এমনও ফ্যামিলি আছে বলে যে তুই টাকা পাঠাস না, তুই আমাদের থেকে গোপন রাখতেছিস, এই টাকা তুই জমাইতেছিস তোর ফ্যামিলি, তোর বউয়ের জন্য, অথবা তোর নিজের যারা অবিবাহিত তাদেরকে বলে তোরা নিজের পার্সোনালের জন্য, পার্সোনাল ভবিষ্যতের জন্য তুই টাকা জমাইতেছিস, আমাদের টাকা দেস না। আসলে সত্যি কথা বলতে দেখেন, অমুকের ছেলে বিদেশে আইছে, অমুকের ছেলে যে কাজ করে আপনার ছেলে সেই কাজ করে না, ঠিক আছে? আপনার ছেলে অন্য বিষয়ে আইছে, এই জন্য অন্য কাজ করতে হয়, তাকে যে স্যালারিতে আসতে হয় সেই স্যালারিতেই কাজ করতে হবে। আর যে মনে করেন, আর প্রবাসীদের হচ্ছে একটা ভাগ্য, যে যেখানে মনে করেন কাজ করে সেখানে কিন্তু আউট একটা ইনকাম থাকে, এটা সবার ভাগ্যে থাকে না। অমুকের ছেলে ভাগ্যে আছে বলে অমুকের ছেলে ইনকাম করতেছে, আর সেটা দেখে প্রবাসীদেরকে কষ্ট দিবেন। সবচেয়ে বেশি কষ্ট পায় এই দিকটা দেখে, এই যে এই কোটাটা দেওয়া হয় যে অমুকের ছেলে এত টাকা ইনকাম করতেছে, তুই কি করতেছিস, এই বিষয়টা সবচেয়ে বেশি কষ্ট দেয় আমার জানা মতে, মানে আমার প্রবাসীর জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এই বিষয়টা সবচেয়ে বেশি কষ্ট দেয়। সো এই ধরনের কোনো কথাবার্তা বলবেন না প্রবাসী ভাইদের কাছে বা তাদের সামনে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।